হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো আস্ত ডিমের চপ। আমরা তো ডিমকে অনেকভাবেই চপ করে খেয়ে থাকি। একটা ডিমকে 4 ভাগ করে, তারপর 2 ভাগ করে অনেকভাবেই আলু দিয়ে চপ করে থাকি। আজকে শুধু আস্ত ডিমের চপ করব, তাও বেসনে চুবিয়ে। তাহলে শুরু করছি। প্রথমে আমি এখানে 5টি ডিম নিয়েছি, আর এই 5টি ডিম কিন্তু আমার পোষা মুরগির দেশি ডিম। এখন এগুলোকে সেদ্ধ করে নিব। আগে থেকে আমি পানি চড়িয়ে দিয়েছি। আর ডিমটা কিন্তু খুব একটা সেদ্ধ করব না, কারণ ডিম যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। 10 মিনিট সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে আমি ছিলে নিচ্ছি। ডিমগুলো আমার ছেলা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখানটা কেটে দিব। মাঝখানটা কেটে এইভাবে ফাঁক করে দিব, তাহলে ভিতরে বেসন ঢুকবে, খেতে ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো ডিমকে মাঝখানে চিড়ে দিব। খুবই সাবধানে কাটতে হবে, না হয় কিন্তু দুই টুকরা হয়ে যেতে পারে। ব্যাস, সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমার রেডি বেসনে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর কিছু চিলি ফ্লেক্স দিয়ে মিক্সড করে ডিমগুলোকে ভেজে নিব। আর আমার রেডি বেসন কিন্তু সবই দেওয়া আছে বেসনে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমি এই বেসনে কি কি দিয়ে সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি ডিমের মাঝখানে কিছু বেসন ঢুকিয়ে দিব, তারপর গায়ে লাগিয়ে ডুবো তেলে ভেজে নিতে হবে। এইভাবে এক এক করে সবগুলোকে বেসনে চুবিয়ে ডুবো তেলে ভেজে নিব। এই আস্ত ডিমের চপ কিন্তু খেতে খুবই মজা। আমরা তো আলু দিয়ে করে থাকি, এটা কিন্তু আলু ছাড়া একেবারে শুধু বেসন, বেসনের মধ্যে চুবিয়ে তারপর কিন্তু তেলে ভেজে নেওয়া। এক পাশ গোল্ডেন হলে তারপর আরেক পাশ গোল্ডেন হলে কিন্তু নামিয়ে নিব। আর খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ ডিমের গায়ে কিন্তু বেসনটা লাগতে চায় না। তাই যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু গা থেকে বেসনটা খুলে আসবে। তাই খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। এক পাশ যখন হয়ে যাবে তখন আস্তে করে উল্টিয়ে দিতে হবে। এই ডিমের চপ কিন্তু খুবই টেস্ট। কেউ যদি চান ইচ্ছে হলে করে দেখতে পারেন। আর যদি এরকমভাবে করে মজা পেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তৈরি হয়ে গেল আমার আস্ত ডিমের চপ। খেতে কিন্তু খুবই মজা। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই আমার পাশে আছেন বলেই কিন্তু আমি ভিডিও তৈরি করছি, আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।